সাধারণত আমরা প্রত্যেকে ছোটবেলা থেকে শুনে এসেছি মানুষ মাত্রই ভুল। এই কথাটা যতবার শুনেছি ততবার কিন্তু মনে রাখি নাই বা ততবার এর থেকে কিন্তু শিক্ষা নেই নাই। ছোটবেলা থেকে এই জিনিসটা যে পড়েছি, এই জিনিসটার প্রকৃত রূপ কী, আসলে এই জিনিসটা প্রকৃতভাবে জানার এবং মানার জীবনে গুরুত্ব কতখানি, সেটা নিয়ে এই ছোট্ট ভিডিওতে আপনার সাথে একটু কথা বলবো। পুরোটা ভিডিও ভালো মতো দেখবেন, আপনি আপনার লাইফে অনেক ইম্পর্ট্যান্ট একটা এনলাইটেনমেন্ট পাবেন যেটা আপনি আগে হয়তো ভাবেন নাই। দেখেন একটা বিষয় যে ভুল, ভুল জিনিসটা আসলে কি। দেখেন ভুল একটা ঘটনা, ঘটনা এমন একটা ঘটনা যেই ঘটনাটাকে আমরা এভাবে বলতে পারি যে আপনি কোনো একটা বিষয় একভাবে এক্সপেক্ট করেছেন, সেটা সেইভাবে না হয়ে অন্যভাবে হয়েছে, এটাকেই হয়তো আপনি ভুল বলছেন। দেখেন একটা জিনিস, এই যে যে ঘটনাটা যে আপনি যেটা এক্সপেক্ট করেছেন সেটা না হয়ে অন্যভাবে হয়েছে, এই ঘটনাটাকে আমরা দুইটা দৃষ্টিকোণ থেকে দেখতে পারি। আমি যদি নেগেটিভ দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে আমি দেখব যে আমি একজন ব্যর্থ, যেভাবে আমি এক্সপেক্ট করি সেভাবে আমি সেটা পাই না। কিন্তু আমি যদি পজিটিভ দৃষ্টিভঙ্গিতে দেখি তাহলে আমি এভাবে দেখব যে আমার হয়তোবা সেই জিনিস সম্পর্কে আগের থেকে ধারণা ছিল না, বা আমি জিনিসটা নিয়ে ভালো মতো রিসার্চ করি নাই, এই কারণে হয়তোবা আমার এক্সপেকটেশন অনুযায়ী যায় নাই। এখানে আমি আমার গ্যাপটা বুঝতে পারলাম এবং আমি সেটাকে রিফিল করার মাধ্যমে পরবর্তীতে যাতে এই একই কাজ না করি সেটা শিখতে পারি। তাহলে এই একটা জিনিসের কিন্তু দুইটা দিক, পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমরা সাধারণত নেগেটিভ দিকটা নিয়েই বেশি ভাবি। যখন আমরা কোনো ভুল করে ফেলি তখন সাধারণত আমরা নিজেদেরকে ব্লেম দিতে দিতেই আর শিক্ষা নেওয়ার সুযোগ পাই না। সাধারণত আমরা যখন কোনো ভুল করে থাকি তখন ব্লেম দিতে দিতে এক পর্যায়ে ব্লেম দেওয়াটা খুব খারাপ লাগে বিধায় সেই জিনিসটাকে ইগনোর করতে থাকি, বা ওই জিনিসটা যখন মনে পড়ে যে আমি অমুক সময়ে ওই ভুলটা করেছিলাম, তখন আমরা অন্য কাজে ব্যস্ত হয়ে যাই। মানে ভুলটাকে কিন্তু আমি আনপ্রসেসড অবস্থায় ছেড়ে দিচ্ছি। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, আপনি যখন ব্রেনে কোনো জিনিস আনপ্রসেসড অবস্থায় রেখে দেন, কোনো একটা ফাইল আনক্লোজড অবস্থায় রেখে দেন, সেটা ব্রেনে ক্যাশ ফাইল হিসেবে জমা হয় এবং সেখান থেকে আপনি কোনো শিক্ষা না নেওয়ার কারণে আপনি গ্রো করতে পারবেন না। কিন্তু আপনি যদি এই ভুলের ব্যাপারে যদি পজিটিভ হতেন তাহলে আপনার ব্যাপারটা এরকম হতো। আমি সিনারিওটা বলছি, কোনো একটা ভুল করেছেন, আপনি নিজেকে ব্লেম দিচ্ছেন না, কারণ আপনি বুঝতে পেরেছেন সেই বিষয়ে আপনার জ্ঞান কম ছিল, এই কারণে আপনার এক্সপেকটেশন অনুযায়ী ব্যাপারটা যায় নাই। তারপর আপনি সেটাকে নিয়ে ঘাটাঘাটি করলেন যে এটা ভুল কোথায় ছিল, সঠিক কোথায় ছিল, কোনটা আগে করা দরকার ছিল, কোনটা পরে করা দরকার ছিল, দুয়ে দুয়ে চার মিলাতে পারবেন। সো এই যে যে ভুলের সাথে যে আমরা ইমোশনালি কানেক্টেড হয়ে যাচ্ছি, ভুলটাকে একটা অবাঞ্ছিত জিনিস ঘোষণা করছি, যেই কারণে ইগনোর করছি, ট্রমাটাইজড হচ্ছি, ওটা থেকে শিক্ষা নিচ্ছি না, সেই কারণে কখনোই কিন্তু আমরা পরিবেশের সাথে তাল মিলিয়ে ভুলের থেকে শিক্ষা নিতে পারি না। এতে করে কি হবে জানেন?
প্রথম দিকে আপনি ছোট ছোট ভুল নেচার কর্তৃক যে পেতেন সেগুলো আপনাকে শিক্ষা দেওয়ার অংশ ছিল। যেহেতু আপনি এগুলো ইগনোর করেছেন, আপনি এগুলোকে সরিয়ে রেখেছেন, এই কারণে ভবিষ্যতে যদি বড় কোনো ধরনের ভুল আপনার সামনে চলে আসে আপনি কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। একইভাবে একই প্যারাডাইমে একই নিয়মে আপনি আবারও ভুল করে বসবেন। এই জন্য নেচার কর্তৃক যেসব ভুল হয়ে থাকে বা আমরাই যেসব ভুল করে থাকি সেগুলোকে না এমব্রেস করা উচিত, কারণ প্রত্যেকটা ভুল পরবর্তীতে বড় ভুলে একটা মানে শিক্ষা হিসেবে কাজ করে। আপনি যদি বড় একটা ধাক্কা না খান সেই জন্য একটা শিক্ষা হিসেবে কাজ করে।